নৈহাটি স্টেডিয়ামের সঙ্গে মহমেডান স্পোর্টিংয়ের আত্মিক যোগাযোগ আছে। এবারে আই লিগের অধিকাংশ ম্যাচ নৈহাটি স্টেডিয়ামে খেলেছিল মহমেডান স্পোর্টিং, শেষ ম্যাচটি ছাড়া। এই নৈহাটি স্টেডিয়ামটি অত্যন্ত যত্ন নিয়ে গড়েছিলেন পার্থ ভৌমিক। সেই পার্থ ভৌমিক Mohun Bagan East Bengal এর মতোই মহমেডান তাঁবুতে এসেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন মহমেডান স্পোর্টিংয়ের তরফে শীর্ষকর্তা মোহাম্মদ কামারউদ্দিন, সচিব ইস্তিয়াক রাজু, বেলাল আহমেদ, তাহা সুলতান আহমেদদের মতো কর্মকর্তারা। নৈহাটি স্টেডিয়ামে একটি বড় টুর্নামেন্ট করে থাকেন পার্থ ভৌমিক। তিন প্রধান সেখানে যাতে খেলে সেই ব্যাপারেও তিন বড় ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন তিনি।